আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আপনাদের সামনে এখন আলোচনা করব কাপড়ে নাপাক তেল লাগলে তা তার পরিমাণ যদি এক দেড়হাম অপেক্ষা কম হয় তবে তা মাফ। যদি দুই একদিন পর তা বিস্তারিত হয়ে এক দেড়হাম অপেক্ষা বেশি হয়ে যায় তবে তা ধোয়া ওয়াজিব। কাপড়ে নাপাক তেল যদি আপনার এক দেড়হাম পরিমাণ লাগে, এক দেড়হাম এক দেড়হামে অপেক্ষা কম হওয়া তা না ধুলেও সমস্যা নাই। যদি দুই একদিন পর এই তেলটা অবস্থা থেকে যদি বেড়ে এক দেড় হামে অপেক্ষা বেশি হয়ে যায় তবে সেই কাপড়টা ধোয়া ওয়াজিব। যদি না ধুয়ে নামাজ পড়েন তবে নামাজ হবে না। মাছের রক্ত, মাছের রক্ত নাপাক ন, তা শরীরে বা কাপড়ে লাগলে তাতে কোনো ক্ষতি হবে না। মশা ও ছারপোকা রক্তও নাপাক ন, পাক। এগুলো রক্ত যদি আপনার কাপড়ে বা শরীরে লাগে কোনো ক্ষতি হবে না, আপনার আবাদত বা নামাজ হয়ে যাবে। চোখে দেখা যায় না এমন সুই সুইয়ের আগার মতো বিন্দু বন্দু প্রস্রাব যদি ছিটে যদি কাপড় বা শরীরে পড়ে তাতে কোনো ক্ষতি হবে না, তা ধোয়া ওয়াজিব নয়, তা না ধুয়ে নামাজ পড়া যাবে যাবে। খেয়াল রাখতে হবে সেই ফোঁটাটা যেন না আসে। কি বললাম আপনি তো কথাটা বুঝবেন। সুইয়ের আগার পরিমাণ, একটা সুইয়ের আগার পরিমাণ, একটা সুই যখন আপনি পানিতে ভিজাবেন খেয়াল করবেন কতটুকু এক আগায় পানি আসে, এরকম যদি বিন্দু বিন্দু যদি ছিটা কাপড়ে আসে লাগে তাতে কোনো ক্ষতি হবে না, ধোয়া লাগবে না। না ধুয়ে আপনি নামাজ কী করতে হবে, নামাজ রোজা পারবেন, কোনো সমস্যা হবে না। তাও আপনি খেয়াল রাখতে হবে এটা যে না আসে। শরীরে বা কাপড়ে যদি নাজাসাত লাগে, যেমন পায়খানা পায়খানা বা রক্ত ইত্যাদি যে কোনো স্থানে লেগেছে তা ধুয়ে ফেলতেই হবে, যাতে নাজাস নাজাসাত দূর হয়ে যায় এবং দাগও যেন উঠে যা। আপনি গায়ের ভিতরে একটু বাথরুম লাগছে বাচ্চাদের, বাথরুমে দেখবেন অনেক সময় গায়ে করলে সাদা কাপড় লাগলে বা অন্য কোনো কাপড় দাগ থাকে যায়, দাগ উঠাইতেই হবে, ধুয়ে যেতে হয় ধুয়ে আপনার দাগ উঠাইতেই হবে। অথবা রক্ত লাগছে, চেষ্টা করবেন সে দাগ যেন উঠে যায়।
নাজাসাত দূর হয়ে গেলে কাপড় বা শরীর পাক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। যখন এই দাগটা বা নাপাকটা যখন আপনার কাপড় থেকে সরে যাবে, আপনি কি করতে হবে, কাপড় পাক হয়ে যাবে এবং আপনার শরীরও পাক হয়ে যাবে, আর কোনো সমস্যা থাকবে না। একবার ধুইতে যদি নাজাসাত চলে যায় তবে আরও দুইবার ধোয়া উত্তম। একবার ধুলে যদি আপনার নাপাকটা শেষ হয়ে যায়, তারপরেও কী হয়েছে, আরও দুইবার ধোয়া উত্তম। যদি দুইবার ধোয়া পর দেখবে এক অনেক সময় দুইবার ধুইছেন নাপাক উঠে গেছে, দুইবার ধোয়ার পর উঠে গেল, আরও একবার ধুইতে হবে, মোট তিনবার ধোয়া উত্তম। তাহলে খেয়াল করতে হবে যে কেন যে কাপড় আপনার নাপাকটা না লাগবে, বাথরুম লাগুক বা কোনো নাপাক রক্ত লাগুক, যখন আপনি যেটুক কাপড় এখানে কি করতে হবে, একবার ধোয়ার পর যদি কি করেন উঠে গেছে, আরও দুইবার ধুইতে হবে এই জায়গায়। আর তিনবার ধোয়ার পরে যদি না উঠে, ওকে কী করতে হবে, যে পর্যন্ত না উঠবে এত এই পরিমাণ আপনার ধুইতেই হবে সেই নাপাক জায়গাগুলো। ধোয়ার পর আপনি নামাজ পড়বেন, তাহলে আপনার নামাজ হয়ে যাবে। আর যদি নাপাক লেগে থাকে বা নাপাকের দাগ যদি লেগে থাকে, তাহলে আপনি নামাজ পড়লে আপনার নামাজ হবে না। খুব খেয়াল করবেন কাপড়ের এই দিকে ব্যাপারে। যদি কয়েকবার ধোয়া এবং ধোয়ার পর যদি নাপাক দূর দূরে হয়ে যাওয়ার পর দুর্গন্ধ দূর না হয় এবং কিছু দাগ রয়ে যায়, তবুও কাপড় পাক হয়ে যাবে। যেমন অনেকবার ধুইছেন, ধোয়ার পরও দুর্গন্ধ দূর হয় নাই, আবার একটু হালকা হালকা দাগও আছে, তাহলে কোনো সমস্যা হবে না। কি করবেন, নামাজ হয়ে যাবে, কাপড় পাক হয়ে যাবে এবং এই এই কাপড় আপনি নামাজ পড়তে পারবেন। সাবান ইত্যাদি লাগিয়ে দাগ উঠিয়ে ফেলা এবং দুর্গন্ধ দূর করা প্রয়োজন নেই। যদি এই মুহূর্তে আপনার কাছে সাবান নেই বা কিছু নাই, কী করবেন, দূরে গেছে একটু নাপাক লাগছে, তাহলে এই ক্ষেত্রে আপনি এই কাপড় সাবান প্রয়োজনে আপনি হাতে কয়েকবার ধোয়া পর যদি না উঠে কয়েকবার ভালো করে ধোয়া পরে আপনার কাপড় পাক হয়ে যাবে। তারপরে কি করবেন, নামাজ পড়তে পারবেন। কাপড়ে পেশাবের মতো তরল নাপাক লাগে যার গাঢ় নয়, তা পরিষ্কার করার নিয়ম হলো তা তিনবার ধুয়ে এবং তিনবার নিগড়ায়ে, তৃতীয়বারে খুব জোরে নিগড়ায়ে, তাহলে কাপড়টা পাক হয়ে যাবে। কাপড়ে যদি পেশাব পেশাবের মতো তরল নাপাক লাগে যা গাঢ় নয়, তা পরিষ্কার করার নিয়ম হলো কাপড়টা তিনবার ধুয়ে এবং তিনবার নিগড়ায় তৃতীয়বার খুব জোরে নিগড়াবেন, তাহলে কাপড় পাক হয়ে যাবে। খুব জোরে নিগড়া নিগড়াইলে পাক হবে, খুব জোরে না নিগড়াইলে কোনো পাক হবে না। দেখবেন যখন আপনি কাপড়ে পেশাব লাগছে, যখন পুরো কাপড় যখন আপনি ধুবেন, গাঢ় প্রস্রাবগুলো যখন লাগে, যখন আপনি কাপড়টা ধুবেন, দুইবার ধোয়ার পর, দুই তিনবার ধোয়ার পর শেষবার যখন আপনার কাপড়টা ধুবেন, তাহলে কি করবেন, খুব জোরে কাপড়টা নিগড়াবেন। যদি জোরে না নিগড়ান সেই কাপড়গুলো পাক হবে না। এই জন্য তিনবার ধোয়ার পর তৃতীয়বারের সময় কাপড়টা খুব জোরে আপনার ধোয়া ধুইতে হবে, ধুইলেই কাপড় পাক হবে। আর যদি আস্তে আস্তেই করেন কাপড় পাক হবে না। এই পর্যন্ত যতটুকু আলোচনা করলাম, আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে এর উপরে আমল করা এবং চলা আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে দান করেন। এবং সবাই চেষ্টা করবেন নাপাক থেকে বাঁচার চেষ্টা করবেন, বেঁচে থাকতে হবে। কারণ নাপাকটা অনেক, আপনার শরীর যদি পাক না থাকে, আপনার কাপড় যদি পাক না থাকে, তাহলে আপনার নামাজ রোজা বা কোনো কিছুই হবে না। এই জন্য প্রত্যেকটি মুসলমানের প্রথম দায়িত্ব কি, শরীরে কাপড়, তারপর শরীর সবগুলো পাক করা। আর যতটুকু আলোচনা করলাম, আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে এর, এর উপর আমল করা তৌফিক দান করেন। আর বাকি যে আরও বাকি যে আলোচনা আছে ইনশাল্লাহ পরের ভিডিও ভিডিওতে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে সঠিক পথে চলা তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।